হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে আমার তরফ থেকে শুভ সকাল, সুপ্রভাত যাই বলো। আজকে আমি সকাল সকাল চলে এসেছি বোরোবলি ন্যাশনাল পার্কে। এটা হচ্ছে মুম্বাইয়ে, আমাদের পাশেই, একটুখানি এলেই পাওয়া যাবে। আহ কত ভিড়, সানডে তো, রবিবারে একটু না বেড়ালে হয়।
अच्छा, हमको सिखा रही है।
এই যে আমার মেয়ে এখানে আছে, এখান থেকে আমরা যাব কি বলে কানহেরি কেভস, মানে গুফাতে যাব। এত বড় লাইনটা দেখতে পাচ্ছ, এইটা বাসের লাইন। এখান থেকে আমরা বাস ধরবো, পয়সা বাঁচাবো। আমার বরের গাড়িও যায়, কিন্তু গাড়ি করে যাবো না, এত বড় লম্বা লাইন। এই যে বাস চলে আসছে, বাসে করে যাবে সবাই। এখানে আমি লাইনে দাঁড়িয়েছি একদম লাস্টে, সবারকার পেছনে এসেছি। আর এই যে টিকিট কাটছে আমার বর, অনেক কজন আছি। এই যে আমার মেয়ে, এই আর একটা ব্লগার আছে এখানে, আমার ভাই।
गजब बेइज्जती है।
আমার ভাই এখন ফটোশুট করছে। সামনে আমার বাচ্চারা বসে আছে, আর আমরা স্বামী স্ত্রী পেছনে বসেছিলাম। এই বাইরে দেখো, এগুলোতে না অনেক হরিণ থাকে, তো বর্ষার জন্য না কিসের জন্য জানি না হরিণগুলো দেখা যাচ্ছে না। বাস থেকে নেমে পড়েছি, এখানে কিছু কেনাকাটা করবো খাওয়া দাওয়ার জন্য। আর ওখানে আমার ছেলে ওয়াটারমেলনের জন্য কেনাকাটা করছিল, ওর বাবা কিনে দিচ্ছে। আমি কিছু খাবো না, আমি বাড়ি থেকে লুচি আর ঘুগনি বানিয়ে নিয়ে এসেছি, ওটাই খাবো। বন্ধুরা আমরা চলে এসেছি কান্দেরি ক্যাবসে। আর এই যে এখানে সব ফটো তুলছে, আমরা তুলে নিয়েছি কটা ফটো তুলে। এই দেখো বাইরে এরকম সব খাওয়া দাওয়া করছে। এখন আমরা চলে যাব সিধা উপরে। এখান থেকে তো আমাদেরকে আবার টিকিট নিতে হবে, টিকিট নিয়ে চলে যাবো একদম ভেতরে। ওদিকে আমরা ফটোশুট করছিলাম, আর এই যে আমার ভাইকে আমি টিকিট কাটতে পাঠিয়েছিলাম, টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাবো উপরে।
ওই দেখো ওখানে।
এই যে টিকিট ক টাকা করে নিল এক একজনকে?
এতগুলো ওই দেখো পিছনে দেখো বন্দরটা কিরকম উঁচু।
ক টাকা? পঁয়ত্রিশ টাকা,
পঁচিশ টাকা।
কত বড় বন্দরটা।
পঁচিশ টাকা। খেতে দিইনি তো আমার ভাইকে, সেই জন্য গলা বেরোচ্ছে না। যাও,
বাবা ছোট পাখি ছোট।
এইটুকুনি উঠতেই আমার অবস্থা একটু খারাপ, আবার তো পাহাড়ে উঠতে আছে।
বাবা এই দেখো, এই দেখো
এই যে এগুলো সব আমার টিম, এগুলো সব আমাদের টিম।
কি রানী করে।
এই যে এখানে আমাদের টিকিট দেওয়া হলো, এখান থেকে আমরা এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করা হয়ে গেছে, আমরা ভেতরে চলে এসেছি। এই যে এখানে ম্যাপ আছে,
ওখানে মাছ কোথায় আছে?
এই তো ম্যাপ দেখতে পাচ্ছ না? এই যে আমাদের ম্যাপ, এখানে সব দেখে কোথায় কি আছে কত আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
এই যে এটা হচ্ছে আমাদের এখানে পুরো পাহাড়ের যে গুফা কটা আছে এটা সব ম্যাপ। এখানে টোটাল একশো দুই গুফা আছে। আর এই যে ভিউ পয়েন্ট, আমরা সবার থেকে ওপরে যাবো, ভিউ পয়েন্টে যাবো। এখন আমি চলে এসেছি ওপরে। আর এটা হচ্ছে ক্যানারি কেভস মানে গুফা যাই বলো। চলে গেছে সবাই, আমি পেছিয়ে পড়ে আছি। দেখো কত সুন্দর লাগছে। এখান থেকে নিচেটা বেশ এই রকম লাগে। এখানে নিচে সব ক্যান্টিন আছে, খুব সুন্দর একটা জায়গা। চলে এসেছি আমি, এখান থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ওপরে। ওপরে তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? আমার সাথেই প্রকৃতিটাকে দেখাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি তার ভালো করে। কত লোক এসছে আমাদের মতন, কত লোক এখানে বেড়াতে এসছে। আর এটা মুম্বাই শহরে বোরিভলি সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক, এখানে সবাই বেড়াতে আসে মুম্বাইয়ের মধ্যে। এটাই পাহাড়ি মানে বেশ দেখার মতন ভালো জায়গা। আমি অনেক কবার এসেছি, এটা না অনেক বছরের পুরনো জায়গা, অনেক বছর পুরনো। আমার আর একটা গুফা, আর এখান দিয়ে আছে সোজা সিঁড়ি ভিউ পয়েন্ট দেখার জন্য। আর যত গুফা আছে একশো কটা দেখলাম, একশো সাতটা গুফা আছে। তো সব গুফা এটা দিয়েই দেখা যাবে। আর ভিউ পয়েন্টে আর এটা কেন কি জন্য এটা বানিয়েছে সেটা আমার জানা নেই, বাস কি মনে হয় মনে হয় সমাধি কারোর হবে হয়তো। নিচে অনেক মানে ফটোশুট করে ফেলেছি, আর এখানে বসে আছি, এত সুন্দর মিষ্টি হাওয়া আসছে। আর নিচের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এখান থেকে ভিউটাকে উপভোগ করছি। জানি না আমার ভয়েসটা কতটা শুনতে পাচ্ছ। আর আমরা থাকি ঠিক এই দিকে, আমাদের বাড়ি, আমরা যেদিকে থাকি ঠিক এই দিকে আমাদের বাড়ি। আর এটা বড় অলি না, এই বিল্ডিং গুলো যেগুলো দেখা যাচ্ছে বড় অলি না, আমরা থাকি ঠিক এই দিকে, এই সোজাসুজি। এখানে একটা ছোট পাড়া ঝর্ণা, পাহাড়ের যে জলগুলো এখান দিয়ে বেয়ে বেয়ে পড়ছে। এখন তো বর্ষাটা একটু কম আছে, তাই জলটাও নেই, নাহলে মানে বিশাল বড় একটা ঝর্ণা হয়ে যেত। দেখি সামনে আরো কি কি আছে।
এই যে দেখো এখান থেকে মানে ভিউটা এরকম দেখায়। আর এখানে সবাই এরা কি করছে জানি না, ফটো করছে না রিলস করছে বাবা। আর এখানে আমার ছেলে দেখো কত এনজয় করছে। বললো কি দেখতে পাচ্ছ তুমি?
এরকম এমনি হচ্ছে।
ওটা কি বলো তো? ওয়াটারফল। হ্যাঁ, বসে বসে ঝর্ণা ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। এই যে আমার মিনি ঝর্ণা এটা। আরে বর্ষা যখন বর্ষা মানে প্রায় মানে জোরে জোরে বর্ষা হচ্ছিল আর বেশি বর্ষা হচ্ছিল, তখন যদি আসতাম তাহলে বেশ ভালো ওয়াটারফলটা থাকতো। আমরা একটু লেট করে আসছি তো, তাই এইভাবে বৃষ্টি ঝর্ণা হচ্ছে।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real goal.
আর একটা গুফা, আর এটা হচ্ছে দশ নম্বর গুফা। এটা এন্ট্রি এখন মানে এন্ট্রি করা যাবে, এটা বন্ধ নেই। আরে আরে আমার ছেলে দেখো ওখান থেকে জল যাচ্ছে, ওটাই যাবে বলে কেমন করছে। চলো বাবা এটাই ঘুরে আসি, তারপর লাস্টে লাস্টে চান করবো। অনেক ঘোরাঘুরি করেছি, আলা পড়ে গেছি।
দেখবি দাদু,
এখন যেহেতু টাইম হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমাদের এখন লাঞ্চ টাইম। এখন ব্রেক নিচ্ছি। এই যে আমাদের খাবার দাবার সকালে যেটা দেখিয়েছিলাম নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো।
দেখ আমি জানি, এটা আমি জানি, বাচ্চাকা আমি
আমি বসে পড়েছি। এই যে খাবার দাবার এখন ভাগ চলছে। এখানে আরো খাবার আছে, কি নিয়ে এসছো? ও আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের খাবার আছে।
আমাদের ভাত এনেছি। আমার
নাহলে এনার্জি বেরোচ্ছে না, আমি ব্লগে ভয়েস দিতে পারবো না।
আমি এখানে চাল আর
তুই রাইস বলতে পারিস না, চাল কেন বললি? তুই বাঙালি নয় তো? বাটারফ্লাই, ও বাটারফ্লাই কি সবে মে সবে মে সবে মিয়া উনি তো বাইকে কে রায়
এই
বাটারফ্লাই দেখে পালাচ্ছে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের প্লেট বোতল যা হোক ক্যাচড়াগুলো বাইরে ফেলা যাবে না, যে ডাস্টবিন আছে ওখানে ফেলে দিয়ে আসি, নাহলে আমার পরে ফাইন লেগে যাবে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা এখন এই গুফাতে, থার্টি ফাইভ নম্বর গুফা। তুমি কাছে আসো না, তোমাদেরকে দেখাচ্ছি। আসো, গুফা তো একটাও দেখানো হলো না। এটা ছোট্ট একটা গুফা, আর এখানে ভয়েসটা দেখছো কিরকম শোনা যাচ্ছে? শুনতে পাচ্ছ তো তোমরা? এই জিনিসটা কি আমি এসেছি অনেক কবার এখানে ন্যাশনাল পার্কে, কিন্তু এই জিনিসটা কি আমি আজ পর্যন্ত জানি না। আমার পর জিজ্ঞাসা করছি এটা কি, আমার জানা নেই। তোমরা কেউ যদি জেনে থাকো একটু কমেন্ট করে বলো আমার। বাবু আমায় ধরো শোনা। এখন আমরা মাঝে মাঝেই পাহাড়ে চড়ে মানে চড়েছি, আর এখান থেকে দেখো ভিউটা কত সুন্দর আসছে। ওপর থেকেও দেখাবো, ওপর থেকে আরো ভালো লাগবে। এবার আমরা চলে যাচ্ছি একদম ওপরে। এই যে সিঁড়ি করা আছে। বাবু ভয় লাগছে কিন্তু, শোনা হাত ধরো তুমি আমার। আচ্ছা চলো আস্তে আস্তে চলো, ঝাপাঝাপি করবে না।
চলো।
বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি আমি যাচ্ছি, ছুটে ছুটে। চলো চলো চলো, রান করবো। ঘুরতে ঘুরতে চলে এসেছি নাইনটি ফাইভ গুফায়। অনেক হাঁপিয়ে গেছি, নিচে থেকে ছুটে ছুটে এসেছি, বৃষ্টি চালু হয়ে গেছে। তো যতক্ষণ বৃষ্টি হচ্ছে এখানে আমরা থামবো।
আছে
দেখো বন্ধুরা কত খতরনাক খতরনাক সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। ও মা ভয় করছে বর্ষার দিন না।
ও এখান দিয়ে তো আমি আমাদের কাকারা আছে।
এদিকে আসো।
যে সব আমাদের টিমের লোক পেছিয়ে পড়ছে। এই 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 দেখো এই গুফাটা কত সুন্দর লাগছে, এটাই ফটো তুলো চলো। এই যে দু মাস আগে লক্ষণ এখানে শশা গাছ বসিয়ে দিয়ে গেছিল, তা এই তিন মাসে, হ্যাঁ তিন মাস কাছাকাছি, এখন তো ফলন দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ আছে, ফুল ধরেছে, ফুল ধরেছে, ফুল ধরেছে, ফুল ধরে শশা আছে। ও ও শশা, এই দেখো, এই দেখো, এই শশা,
লক্ষণ দা শশা তুলছে।
এই গাছ থেকে বড়
এই শশা পেয়ে গেছি আমরা। কই কি রকম শশা? ও হরি, এই শশা হয়েছে একটা ছোট পাড়া।
ওই নিচের দিকে হবে, তুমি নিচের দিকে যাবে কি করে?
না না বেশি ইয়ে করো না, থাক, ঢামনা সব ফাপ ঢুকে থাকবে। যাও হোক একটা পেয়েছি, এটাই অনেক। লক্ষণ দা অনেক অনেক ধন্যবাদ শশা গাছ চাষ করার জন্য। আমি এই উপরে চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই পেছিয়ে পেছিয়ে গেছে বলছে, আমি নিজে পেছিয়ে গেছে, সবাই এগিয়ে গেছে। ও দেখো এখানে অবশ্য সেই মাথেরানের মতন নেই কিছু, তাও বেশ ভালো। মুম্বাইয়ের বুকে এ থেকে ভালো জায়গা হয় না। দেখি দেখাই ওপরের দিকে যায় বাবা, আমার জীবনটা শেষ হয়ে গেল। অনেক আলা পড়ে গেছি গো, সবাই উঠে পড়েছে, আমি লাস্টে পড়ে গেছি। এখন আমরা আছি ভিউ পয়েন্টে।
পাকড়াম পাকড়ি খেলছে রে। কই কই ওটাকে বাইরে নিয়ে আয় না।
থাক, ওরা আছে ওখানে, কিছু করিস না ওদেরকে, ছেড়ে দে। আবার রাধিকা, তোকেই তো তোর ঘর থেকে বার বার করতে কেমন লাগবে তোর? ভালো লাগবে?
থাক না, ডিস্টার্ব করছিস কেন? দেখে মজা নিতে পারছিস না?
আয়ুষ, ভয় ভয় লাগছে?
আর একটা।
এখন আমরা চলে এসেছি একদম মেন মানে পাহাড়ের চূড়ায়, একদম টপে। আর এখান থেকে দেখো কেমন লাগছে ভিউটা। ওই দেখো আমাদের শহর দেখা যাচ্ছে, এটা বোরিভালি শহর। আর এখান থেকে পুরো ভিউ মানে আশেপাশে যা আছে সব দেখতে পাবে। এদিকে ড্যাম আছে, কাছ থেকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
কি আছে এখানে?
ওইখানে ওই যে লোকগুলো আছে না, ওখানে একটা ড্যাম আছে,
কেন?
চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা ভালো করে দেখো, তোমরা যদি সিআইডি দেখে থাকো এটা চিনতে পারবে, এখানে কিন্তু অনেক সিআইডি শুট হয়েছে। বন্ধুরা এখন হচ্ছে বর্ষাকাল, এখন তোমরাও একটু চেষ্টা করো একটু পাহাড় প্রকৃতির জায়গায় বেড়াতে যাওয়ার, যেরকম আমি বেড়াচ্ছি। এখানে বসে বসে বেশ আমি উপভোগ করছি। আর এত সুন্দর পাহাড়, এই প্রকৃতি মনে হচ্ছে আমার জন্য ওয়েট করছিল। আমি এসেছি, দেখো কত ভালো লাগছে। আমার সাবস্ক্রাইবাররা প্লিজ, মানে যারা আমার মুম্বাই থেকে ব্লগ দেখো তারা একটু বোরিভালি ন্যাশনাল পার্কে যারা আসেনি তারা একটু ঘুরে যাবে, দেখবে খুবই ভালো লাগবে।
হুম, যাবো।
উপরে ঘুরে নিচে চলে এসেছি, এখান থেকে আরো নিচে যাব। আর নিচে গিয়ে কোথায় কোথায় ঘুরছি তোমাদেরকে দেখাচ্ছি তারপরে। আর আপাতত এখন খুব জল তেষ্টা পেয়েছে, বাইকে পাঠিয়েছি জল আনতে, খুব আলা পড়ে গেছে। আমরা এখন গুফা থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখানে একটা ছোট্ট পাড়া গার্ডেন আছে, বাচ্চাগুলোকে একটু খাওয়া খেলাধুলা করিয়ে বাড়ির দিকে যাব। আর বাচ্চারা খুব চান করবে বলছিল, কিন্তু বৃষ্টি এত হয়েছে জল সব ছেড়ে দিয়েছে, বৃষ্টি জল বেঁধে রাখিনি, কারণ বন্যা হওয়ার চান্স থাকে তো, সেই জন্য বৃষ্টির জল ছেড়ে দিয়েছে। আমি চান করতে দিইনি, বাচ্চাগুলোকে একটু খেলিয়ে ধুলিয়ে বাড়ির দিকে চলে যাব। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করবো না ব্লগটা। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে দিও। বাই।